বন্ধুরা, তোমরাও কি গ্লাস স্কিন পেতে চাও? জাপানিজদের মতো স্কিনে গ্লো আনতে অবশ্যই আজকের এই উপায়টি করে দেখো। আজকে যে উপায়টি আমি তোমাদের সাথে শেয়ার করব, এই উপায়টি ব্যবহারের ফলে তোমাদের স্কিন কিন্তু গ্লাস স্কিনে পরিণত হবে। তো আজকে ঘরে থাকা চিনি দিয়ে কিন্তু তোমাদের খুব সুন্দর একটা রেমেডি আমি তৈরি করে দেখাবো। এই চিনি দিয়ে তোমরা তোমাদের স্কিনের কিভাবে যত্ন করবে এবং ঘরে বসেই কি করে তোমরা কাচের মতো চকচকে ত্বক করে নিতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটি। কিন্তু তার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং যারা পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে যাবে। তো এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি এক চামচের মতো চিনি। এই চিনির মধ্যে থাকে প্রচুর পরিমাণে গ্লাইকোলিক অ্যাসিড এবং চিনি আমাদের স্কিন থেকে সমস্ত ডেড সেলগুলোকে রিমুভ করতে সাহায্য করে। যখন আমাদের স্কিন থেকে ডেড সেল রিমুভ হবে তখনই তো আমাদের স্কিনের লুকিয়ে থাকা গ্লোটা ফিরে আসবে। তো এখানে আমি দিয়ে দিয়েছিলাম বেসন। তো তোমরা এখানে বেসনের পরিবর্তে মুসুর ডাল পাউডার ব্যবহার করতে পারো। তো এখানে আমি বেসন দিয়েছি। তো এরপরে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। যতটা পরিমাণ আমি বেসন দিয়েছি তার থেকে কিছুটা কম আমি এখানে চালের গুঁড়ো ব্যবহার করেছি। চালের গুঁড়ো এবং বেসন যদি তোমরা তোমাদের কাছে না থাকে তাহলে তোমরা কি করবে, মুসুর ডাল ভিজিয়ে রাখতে পারো এবং চাল ডাল ভিজিয়ে রেখে ভালো করে পেস্ট করে নিয়ে নিতে পারো এবং তোমরা কিন্তু পাউডার করে রেখে দিতে পারো। প্রায় এই রেমেডিটা ব্যবহার করে তোমরা স্কিনে অ্যাপ্লাই করতে পারো। আর এই রেমেডিটা সপ্তাহে তোমাদের দুদিন করে অ্যাপ্লাই করতে হবে। তো তোমরা যদি কিছুদিনের জন্য গুঁড়ো করে রেখে দাও তাহলে তোমরা অনেক দিন ব্যবহার করতে পারবে। তো আমার কাছে গুঁড়ো ছিল বলে আমি এখানে গুঁড়োটাই ব্যবহার করছি। আর এই পেস্টটা তৈরি করার জন্য আমাদের এখানে লাগবে আলুর রস। তো এখানে আমি আলুটা গ্রেট করে নিয়েছি ভালো করে, মিডিয়াম সাইজের দুটো আলু গ্রেট করেছি। আর এরপরে আলুর গ্রেট করে রাখা অংশের উপর দিয়ে দিলাম আমি কিছুটা পরিমাণ লেবুর রস। লেবুর রস দিয়ে ভালো করে একটু মিক্স করে নেওয়ার পর পুরো রসটা আমি বাটিতে নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে ছাঁকনির সাহায্যে ছেঁকেও এখানে দিতে পারো। তো এখানে আমি ছাঁকনি ব্যবহার করিনি, তোমরা চাইলে করতেও পারো। ভালো করে আমি রসটা এখানে দিয়ে দিলাম। এরপরে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। খুব সুন্দর একটা পেস্ট এখানে তৈরি হয়ে যাবে আমাদের। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু খুব বেশি থিক হবে না এবং খুব বেশি লিকুইডও হবে না। এই রেমেডিটা তোমরা যদি সপ্তাহে দুদিন করে ব্যবহার করতে পারো স্কিনে কিন্তু খুব সুন্দর একটা চমক আসবে। প্রথম প্রথম ব্যবহারে কিন্তু তোমরা দেখতে পারবে স্কিনে ভীষণ ভালো একটা চমক আসবে। এখানে আমি একটা স্ক্রাব তৈরি করছি। তো গ্রেট করে রাখা যে আলুগুলো রয়েছে, তো এই বাকি আলুগুলোর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ চিনি। চিনি দিয়ে ভালো করে ফেসটাকে রাব করে নেব। তো প্রথমে আমি ফেসটা ক্লিন করে এসেছি। অবশ্যই কোনো রেমেডি ব্যবহার করার আগে ফেসটা ক্লিন থাকা জরুরি। ক্লিন ফেসে আমি এই স্ক্রাবটা করে নিচ্ছি। এটা একটু অসুবিধা হবে, তোমরা একটু কোনো বাটি বা প্লেটের ওপরে এইভাবে সামনে ধরে তারপরে কিন্তু তোমাদের এটা করতে হবে, নইলে কিন্তু একদম সব পড়ে যায় আর খুব খারাপ লাগে। তো যাই হোক, এখানে আমি ভালো করে রাব করে নিচ্ছি। তোমরা এক মিনিট পর্যন্ত এটা রাব করে নেবে, তারপর নর্মাল জল দিয়ে ক্লিন করে আসবে ফেসটা। তো এখানে ফেসটা ক্লিন করে আসার পর আমাদের প্যাকটা অ্যাপ্লাই করতে হবে পুরো ফেসে। তো এই প্যাকটা গরমের জন্য কিন্তু বেস্ট। গরমে যদি তোমরা এই প্যাকটা ব্যবহার করতে পারো, মুখে কোনো রকম র্যাশ, কোনো রকম ছোট ছোট গুঁড়ি গুঁড়ি দানা এইসব কিন্তু হবে না এবং পিগমেন্টেশন কিন্তু খুব তাড়াতাড়ি দূর হবে, কারণ এখানে আমি আলুর রস ব্যবহার করেছি। আর চোখের নিচের কালি দূর করতেও কিন্তু আলুর রস খুব ভালো সাহায্য করে। আর এখানে যাদের স্কিন অনেক বেশি ড্রাই তারা কিন্তু আলুর রসের পরিবর্তে এখানে কাঁচা দুধ ব্যবহার করতে পারো। আর যাদের নর্মাল স্কিন তারা এখানে আলুর রস ব্যবহার করতে পারো বা এখানে গোলাপ জল ব্যবহার করতে পারো। যেটা তোমাদের হাতের কাছে রয়েছে সেটাই তোমরা এখানে ব্যবহার করবে। চটজলদি একটা রেমেডি তোমাদের সাথে আমি কিন্তু শেয়ার করলাম, ভীষণ ইজি। কোথাও যাওয়ার আগে এই রেমেডিটা চটপট করে নিতে পারো এবং স্কিনে কিন্তু খুব সুন্দর একটা গ্লো তোমরা পেয়ে যাবে। স্কিনের হারিয়ে যাওয়া গ্লোটা কিন্তু ফিরে আসবে এই রেমেডিটা ব্যবহার করার পর। তো পুরো ফেসে প্যাকটি লাগিয়ে আমি রেখে দিয়েছিলাম পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পরে কিন্তু হালকা জল দিয়ে আবারও স্ক্রাব করে নিলাম। যেহেতু এখানে চালের গুঁড়ো দিয়েছি, স্কিনটা ভালোভাবে এক্সফোলিয়েট হবে, ভেতরের নোংরাগুলো ক্লিন হবে, বেসনটাও তো আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করে। তো এখানে ভালো করে আমি রাব করে নেওয়ার পর ফেসটা ক্লিন করে নিচ্ছি। তো এ ভালো করে ফেসটা ক্লিন করে নেওয়ার পর তোমরা কোনো ময়শ্চারাইজার বা অ্যালোভেরা জেল লাগিয়ে নেবে। তো আজকের মতো টাটা।